1 লাখ টাকা তো এখন বলছে, এখন কত লাগে সামনে এটা বলা যায় না, 2 লাখ লাগে না 3 লাখ লাগে, এটা হচ্ছে আল্লাহর উপরে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের পাশে বসে আছে মোহাম্মদ শরীফুল ইসলাম। সে একজন কন্টেন্ট ক্রিয়েটর। তো আপনারা জানেন গত 2 দিন আগে সে অ্যাক্সিডেন্ট করেছে। আমি একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা অনেকেই সহযোগিতা করেছেন এবং করবেন আশা করি ভবিষ্যতেও। তো আমরা ভাবছিলাম যে এই যে অল্প টাকার মধ্যে চিকিৎসা হয়ে যাবে, কিন্তু এখন অল্প টাকার মধ্যে চিকিৎসা হবে না, তার জন্য অনেক টাকার প্রয়োজন, প্রায় লাখ টাকা লাগবে। এটা অপারেশন করে তারপরে এখানে পাত বসাইতে হবে, তারপরে এটা মানে আবার 1 বছর পরে এই পাতটা খুলতে হবে। তো এই অবস্থায় আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আসলে সে অসহায়, সে একজন অসহায় মানুষ। তার বাবাও এই চিকিৎসা খরচ বহন করার মতো ক্ষমতা নাই। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি অন্যের কাছে শেয়ার করে, অনেকে আছে সহযোগিতা করবেন কিন্তু তারা জানতে পারছেন না যে কোথায় সহযোগিতা করবেন। তো এমন একটা জায়গায় সহযোগিতা করলে আশা করি আপনারা আল্লাহ তাআলার কাছে ভালো পাবেন। আর আপনারা জানেন আমি এরকম ভিডিও সাধারণত ধারণ করি না, আসলে সে অসহায় বলেই আমি তার পাশে দাঁড়ালাম এবং এই ভিডিওটি ধারণ করছি। আপনারা অবশ্যই যার যার জায়গা থেকে যতটুকু সম্ভব সহযোগিতা করবেন। এবং আমি আপনাদেরকে এর আগেও একটা ভিডিও দিয়েছিলাম, ওখানে আপনারা ওর বিকাশ নাম্বার দেওয়া আছে, ওইখান থেকেও চাইলে বিকাশ নাম্বার নিতে পারেন। আবার এই ভিডিওতে আমি বিকাশ নাম্বারটা দিয়ে দিব। তো আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, সহযোগিতা করবেন এবং আল্লাহ তাআলার কাছে অবশ্যই আপনারা ভালো পাবেন, কারণ একজন অসহায় মানুষকে যে সহযোগিতা করে সে অবশ্যই আল্লাহ তাআলার কাছে ভালো পায় এবং সহযোগিতা করলে আল্লাহ রাব্বুল আলামিনও আপনাদের পাশে দাঁড়াবেন ইনশাআল্লাহ। তো তার জন্য দোয়া করবেন আপনারা। এই অবস্থায় আজকে কিছুক্ষণের মধ্যে অপারেশনে চলে যাবে। অপারেশনের বিল অনেক, যেটা বলা হয়েছে যে 1 লক্ষ টাকার উপরে প্রায় খরচ হবে। তো আপনারা সবাই সবার জায়গা থেকে সহযোগিতা করবেন, তার জন্য দোয়া করবেন। আর শরীফ যদি কিছু বলার থাকে দর্শকদের উদ্দেশ্যে অল্প কিছু যদি বলো যে এখন তোমার কি অবস্থা না কি আছে বিষয়।
আসলে কি আর বলবো, দুঃখজনক বিষয়, বলতে লজ্জা করতেছে। আপনারা যারা আমার চিনেন তারা বুঝতে পারেন যে আমার অবস্থা কেমন। আমার আব্বু কয়েক বছর আগে অপারেশন হয়েছিল, প্রায় 10 থেকে 15 লাখ টাকার মতো এখানে লাগিয়ে গেছে। এই জন্য একটু সমস্যা হয়ে যাইতেছে চিকিৎসাটা নিয়ে আমার, আর না হলে কোনো সমস্যা ছিল না। আল্লাহর রহমতে আল্লাহ অনেক দিস, কিন্তু মানুষের কোন সময় কি হয়ে যায় এটা তো বলা যায় না, এই আছে এই নাই ধন সম্পদ। তো যাই হোক, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আর কি বলার। এই যে কিছুক্ষণ পরে অপারেশনে চলে যাবো। এমনি চিকিৎসা নিয়েছি, চিকিৎসা হয় না, একটা ভালো ট্রিটমেন্ট লাগবে আর অনেক টাকা লাগবে, প্রায় 1 লাখ টাকা তো এখন বলছে। এখন কত লাগে সামনে এটা বলা যায় না, 2 লাখ লাগে না 3 লাখ লাগে, এটা হচ্ছে আল্লাহর উপরে কাজ হিসেবে। তো অবশেষে একটা কথাই বলতে চাই, যদি আপনারা একটু সহযোগিতা করেন তাহলে হয়তো একটু একটু হলেও উপকারে আসবে। আর যারা সহযোগিতা না করতে পারেন অবশ্যই একটু দোয়া দোয়া করবেন।
দোয়া করবেন। এর আগে যে একটা ভিডিও দিছিলাম, হ্যাঁ, তো ওখান থেকে কোনো সহযোগিতা তুমি পাইছো নি, একটু যদি বলো।
জি দিয়েছে, অনেকেই দিয়েছে, অনেকে দিয়েছে না আমও বলে না, আলহামদুলিল্লাহ দিতেছে। আসলে মানুষ আমারে এত পরিমাণ ভালোবাসা দিবে এটা আমি বলতে পারি না। কিছু মানুষ অবহেলাও করে, আবার অনেক মানুষে মানে এই বিপদের দিন পাশে এসে দাঁড়াইতেছে, তো তাদেরকে আসলে কখনো ভুলার মতো না, ঠিক আছে। এই বিপদের দিন যারা পাশে আছে ইনশাল্লাহ তাদের প্রতিদান একদিন আল্লাহ দিবে এবং আমিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
তো সবাই দোয়া করবেন তার জন্য এবং যতটুকু সম্ভব দয়াও করবেন। যদি আপনারা দোয়া এবং দয়া কোনোটাই করতে না পারেন, অন্তত ভিডিওটি শেয়ার করে দিবেন, তাতে করে অন্যরা তাকে সহযোগিতা করার সুযোগ পাবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।